কবর হাসর মিজান ফুলসেরাত পরকাল বরবাদ করে এই সামান্য দুনিয়া অর্জন করে আফসুস করবেন কবরে গিয়া আহারে বোকা আমি ষাট বছরে আমি করলাম তা কি হায় হায় বেকুব আমি কি করব আল্লাহ তালা কোরআনে বলছে আরে তোমার কাছে তো আমি রিজিকের জন্য আমি তোমার সহযোগিতা চাই না নাহনু নার্জু কোকা আমি তো রিজিক দেই তুমি দেখো না অন্ধ পঙ্গু বিকলাঙ্গ প্যারালাইজড বৃদ্ধা কোলের শিশু বাচ্চা আমি এরকম কুটি কুটি আমার বান্দাকে যে দিনকে দিন মাসকে মাস খাওয়াই তুমি বাকি দি শক্ত সামর্থ্যওয়ালা যে কয়জন বুঝিয়ে এগরে খাওয়াইতাম গেলে আমি আটকে যাব কথা বলেন না কেন তাহলে তুমি কি ভাবছো এজন্য বাফ আখেরাতে আল্লাহ কোরআন করিমের মধ্যে কিছু মানুষ আছে যাদের চোখ আছে কিন্তু দেখে না কান আছে কিন্তু শোনে না তাহলে চোখ থাকলে আবার দেখবে না কেন কান থাকলে আবার শুনবে না কেন অন্তর থাকলে বুঝবে না কেন আল্লাহ তালা বলেন যে চোখ আল্লাহর কথা আখরাত ইবাদতের জায়গা এটাই দেখে না ওই চোখ যেন দেখেন যে কান আল্লাহর কথা শুনে না ওই কান আসলে কিছুই শুনে না যেই অন্তরে আল্লাহকে নিয়ে ভাবে না ওইটা আসলে অন্য যত ভাবনাই ভাবুক মূলত এটা ভাবনাই নাই ভাবেই না আল্লাহ তালা বলেন এর পরিচয় কি উলা কাল আল্লাহ তাআলা বলেন এটা মূলত মানুষ না জানোয়ার কি বলেন সবাই বলেন কি ঠিক না মানে জানোয়ার এটা কম এটা জানোয়ার এটা হাইওয়ান বাল্লহুল আবাল আল্লাহ তালা বলে এটা শুধু জানোয়ার না তার চাই তো তার চাইতো নিচে তার চাইতো অপদস্থ যে কান আল্লাহর কথা শোনে না যে চোখ দিন ইবাদতের জায়গা মসজিদ কোরআন হাদিসের কিতাব দিনই মজলিস এটা যার চোখে পড়ে না যার কানে শুনে না যার অন্তর ভাবে না এটা মানুষ মানুষ আমাদের জিন্দিগি এটাই লাগাম ছাড়া অভিভাবক বেপরোয়া বেখবর যার ফলে এই হালাত একজন মা বাপ যদি ভাবত সন্তানের প্রতি আমার জিম্মাদারিটা কি তাহলে প্রথম দিন যেদিন প্রথম স্ত্রীর গর্ভে সন্তান আসছে বুজুরগানে দিন আল্লাহ বলে সেদিনই স্ত্রীর উচিত ন্যাক কল্পনা করা ন্যাক ভাবনা ভাবা তাহলে ওইটাও সন্তানের উপরে পেটের বাচ্চার উপরে আসর করে প্রভাব ফেল এমনকি বুজুর্গানে দিন এটা পর্যন্ত বলছে যেই নারীর পেটে বাচ্চা ওই নারী যেন আল্লাহ নবী সাল্লামের চেহারা সৌন্দর্য নবীজির গঠন ওইটার কল্পনা করে তাহলে আল্লাহ তালা সেই বরকত ওই বাচ্চার মধ্যে দান আল্লাহ আল্লাহওয়ালাদের কথা বুজুর্গদের কথা এই জন্য আজকে একটি বাচ্চা সন্তান তার মায়ের প্যাট থেকেই ইসলাম দিক নির্দেশনা দিছে কী করবেন জন্মের সময় কি করবেন সাত দিনের দিন কি করবেন দুই বছরে যখন কথা বলবে তখন কি বলাবেন হ্যাঁ যখন সাত বছরের আগে কি করবেন দশ বছরের ভিতরে কি করবেন যখন প্রাপ্তবয়স্ক সাবালক হবে ছেলেটি মেয়েটি তখন কি করবেন ইসলাম এটা পাই পাই করে আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাত বলে দিস কিন্তু গাফেল মা বাপ না জানে জন্ম নিছে কয়দিন দুধ খাবে এরপরের কয়দিন বাদ বন তরি তরকারি ফাঙ্গাস ফুলকি ফাতা কপি দুনদুল করলা আলু পত্তা ডাল খালাস এগুলো খাবে আর বড় হয়ে যাবে আর কি কেন আর জিম্মদারি কি না এটা মূল জিম্মাদারি না বরং আল্লাহ নবী মধ্যে বলছেন সন্তান যখন জন্ম নেয় তার কানে আজানের বাক্য শুনাইতে কোনো আল্লাহওয়ালা বুজুর্গকে দিয়ে ওই বাচ্চা কেউ কোনো আল্লাহওয়ালার কাছে নিয়ে ওনাকে দিয়ে তাহনিক করানো অর্থাৎ ওই বুজুর্গর মুখে মধু চিনি বাঁচিয়ে কিছু দিয়ে ওনার লালা সহ থুতু সহ একসাথে বাচ্চার মুখে দিয়ে দেওয়া আল্লাহ আল্লাহনবী সাল্লাম সরাসরি নিজে এই আমলটা করতেন বাচ্চাকে তাহানি তাইলে আপনি দেখেন যে সেই ছোট্ট বেলায় সাত দিনের দিন আল্লাহনবী সাল্লাহি সাল্লাম বলেন তার চুল মুন্ডন কর চুল যতটুকু হয় ওই পরিমাণ মূল্য সাদাকা আল্লাহ রাস্তায় দান করে দাও এরপরে আকিকা বাচ্চার আকিকা করাও সুন্দর একটা নাম রাখো বাচ্চাটা যখন কথা বলা শুরু করবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন তার প্রথম সবক মুখ দিয়ে হবে ইলাহা ইল্লাল্লাহ। যখন সাত বছর বয়স হবে তার আগেই তাকে নামাজ চিনায় দাও নামাজের পরিচয় করায় দাও সাত বছর বয়স থেকেই নামাজ পড়তে বলো দশ বছর বয়সে বাধ্যতামূলক যেকোনো মূল্যে ধমক দিয়ে শাস্তি দিয়ে শাসন করে হলেও নামাজে বাধ্য কর বিছানা আলাদা কর যুবক যখন হয় মানে বালের যেদিন থেকে গোসল ফরজ হয় সেদিন থেকে এক সেকেন্ডের হিসাব আমল নামায় হয় গুনা নাই তো নেকি লিখা হবে এটা তাকে বুঝায় দাও তার পুরা দিন তাকে শিখায় দাও এইভাবে পাই পাই করে তিল তিল করে আমি সংক্ষেপে বললাম আরো অনেক কথা আছে আল্লাহ তালা নির্দেশনা দিলেন রসুল্লাহ সাল্লা নির্দেশনা দিলেন কিন্তু মুসলমানের আফসুস ওনাদের আব্বা মা অধিকাংশই জিজ্ঞাসাও করে না কোন আলেমকে হুজুর আমার যে বাচ্চা হইল এখন আমার করণীয় আমার করণীয় করণীয় হল দেশে এবং বিদেশে যত আত্মীয় স্বজন হয়েছে আছে সবাই জানান হ্যাঁ ভাই ওইসে ওইসে সিজারে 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 হয়েছে দোয়া হইলেন সিজারে হয়েছে দোয়া হইলেন মানে সবসময় যাতে ভবিষ্যতেও সিজারে যাতে হয় দোয়া করেন তো মিলে কিটা দোয়া হইতো কথা বুঝেন সবাই এই এই কর্তব্য খানা মেহমানদারি ভাত মাছ বস্ত এই কিন্তু এই মাসুম বাচ্চাকে দিয়ে আপনার এটা কি জানা দরকার ছিল না কথা বলেন না ছেলেটাকে নিয়ে মেয়েটাকে নিয়ে আপনার করণীয়টা কি করণীয়টা কি অফিস যার ফলে ছেলে পেলেদের এই হারা এই এই অথচ অত জানে এদের মা বাবা এখানে আসে এলাকায় আসে নর্থ বেঙ্গলের ছেলে না কথা বলেন না এই ছেলেগুলো এরা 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 কি রংপুর থেকে আসছে নর্থ এই তাহলে এদের মা আছে এদের বাপ আছে এদের চাচা আছে এদের জ্যাঠা আছে মামা আছে ফুফা আছে এতগুলো মানুষ যাদের মাথার উপরে ছায়া এদের আখলাক কেমন হবে কেন কথা বলে এরা এমন আখলাক হবে কেন মা কিভাবে কথা বলে বাবা কিভাবে কথা বলে মুরব্বীরা কিভাবে কথা বলে এর এদিকে এক বিন্দু নজর নাই তার সমবয়সী বন্ধু মোবাইলে উলঙ্গ ছবি গেমস এবং নষ্টামি আর নর্তকীর ছবি উলঙ্গ নাচ গান এই এক জানোয়ারের জিন্দি তার জীবন জীবন মানে হাইওয়ান সারাদিন লম্পটের মতো উলঙ্গ ছবি নাচ গান দেখে শরীর না শরীরের মধ্যে অপবিত্র এই দেহ নিয়ে মা বাবার ঘরে ঘুমাইতে যায় মা বাপ তাকায় তাকায় দেখে জানোয়ার আইসা ঘুমাইছে এসার নামাজেরও খবর নাই ফজরের নামাজেরও খবর নাই মা বাপ এই ছেলেটে এই মেয়েকে মাসের পর মাস পালতেছে বাজার করতেছে বাদ খাইতেছে রান্না করতেছে হায় মুসলমান এটা বুঝি জিন্দিগি হ্যাঁ এই টাকা পয়সা রোজগারের অর্থ বুঝি এই এই জন্তু জানোয়ার ফজরের নামাজ পড়ে না এই অসিভ্য এই ছেলে আপনার উপার্জনের টাকা খায় মায়ের রান্না করা কষ্টের খাবার খায় আর সারাদিন লম্পটের মতো নারী নিয়া ছবি নিয়ে জেনা বিচারের দৃশ্য নিয়ে আর বখাটে দুশ্চরিত্র দাঁড়িয়ে প্রস্রাব করে চরিত্রের হদিস নাই কথার কোনো আগা মাথা নাই চুলের কোনো ঢকঢুক নাই খারাইয়া মতে না বইয়া মতে তার কোন চাল চরিত্র নাই ছি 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 মিয়া একজন মুসলমান আপনি ভাবা উচিত আপনি এটা মানুষ বানাইতেছেন না জন্তু করতেছেন জীবনের অর্জন কি আরে জীবনের অর্জনটা কি নিয়ে যার ছেলেই বদ আখলাক সে এক কোটি টাকার সোফা দিয়া করবে কথা বলেন না যার মেয়ে অসিপ দুশ্চরিত্র যে মেয়ে বেহায়া যেই মেয়ে সারা রাত আরেক ছেলের সাথে অশ্লীল আলাপ করে মোবাইলে ওই চানোয়ার পাইলা এক কোটি টাকার বাড়ি করে আপনার ফায়দা কি কথা বলেন যার বিবিরে পুরা গ্যারাম দেখে রাস্তার ড্রাইভার রাস্তার বখাটের ছেলে সবাই যার স্ত্রীকে মেয়েকে দেখে হাসে কিটকারি করে মস্কারি করে এই পুরুষের জীবন বেঁচে থাকার চাইতে ওই পানিতে ডুব দিয়া মরে যাওয়া ভালো মরে যাওয়া ভালো বেটা আপনি বলেন না ছেলেদের কি বলে কি মজা পাইছে এই পর্যন্ত হাজার হাজার মোবাইলের মধ্যে বেড়ি দেখা কি সুখ পাইছে মিলছে কি জীবনে বলেন অশ্লীলতার মধ্যে সুখ কি গুনার মধ্যে সুখ কোথায় নর্তকীর নাচের মধ্যে সুখ কোথায় সে সুখে আছে সে সুখে আছে যে হাসে যে নায়ক নায়িকা মানুষের হাসি দেয় ভালোবাসা শিখায় তাদের জীবনেই তো ভালোবাসার বড় অভাব তারাই তো চরম দুঃখী তাদের চোখের পানি তো রাত্রে ঝরে তাদেরই তো স্বামী সন্তান স্ত্রী নিয়ে অনেক বেশি অশান্তি অশান্তি নিজের পুত্রের পরিচয় দিতে পারে না সন্তানের পরিচয় দিতে পারে না চোখের পানিতে ভুব এই সুন্দরী এই রূপসী এই প্রেম এই ভালোবাসার কি অর্থ আছে কি অর্থ জীবনের আছে ভাবা দরকার ছেলেরা তোমাদেরকেও বললাম ভাইয়া নিজের জীবন তুমি দেখো এটা মানুষের জীবন না জানোয়ারের জীবন তুমি দেখো কেমন লাগে তোমারে তুমি একটু ভাব তোমার শরীরটা অস্রাপ করছো দশ বার সারাদিন রাত মিলে ধরো একবারও পানি নিলা না টয়লেট পেপার টিস্যু পেপার ব্যবহার করলা না তোমার শরীরে পেশাদের দুর্গন্ধ তুমি এত অপবিত্র এত দুর্গন্ধ তুমি ভদ্র কোন ছেলে হইতে পারো যে নারী যে মা যে কোন সবার দিকে চোখ বড় বড় করে তাকাও লোভের কল্পনা করো অস্থির কামনা বাসনা উলঙ্গ কল্পনা এই যার দিল যার অন্তরে তো পশা দুর্ সব এই জীবনের কি অর্থ আছে জীবন মানে কি শুধু লজ্জাস্থান শাহওয়াত জীবন মানে শুধু খানা জীবন মানে শুধু ঘুম যাওয়া এত জন্তু জানোয়ার পরিচয় হাইওয়ান জানোয়ার তো খায় ঘুমায় শাহওয়াত পূরণ করে তাহলে মানুষ হিসাবে আমার পার্থক্য কোথায় ভাইয়া মুসলমান হিসেবে আমি কি হইলাম তুমি যে মুসলমান তুমি যে আল্লাহ মানো নবী মানো সাল্লাহ বলো না ভাইয়া পার্থক্য কি নাকি হিন্দুর সাথে তোমার তফাত কি এক বেইমানের সাথে তোমার তফাত কি মসজিদের মিনারায় আজান হয় বেঈমান বেইমানের কারণে তার কানেও ঢোকে না তুমি মুসলমান পরিচয়ধারী হওয়ার পরেও তোমার কানে যায় না তফাত্তু পার্থক্য কোথায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফারকুমা বাইনানা বাইনাল কুফরি আসসালা তুমি বলেন স্পষ্ট হাদিস আমাদের মাঝে আর কাফের মাঝে পার্থক্য নামাজ কি বলেন নামাজ রাসূলুল্লাহ তুমি কি মুসলমান না কাফের না বেঈমান নবীজি বলেন বুজার পরিচয় হলো নামাজ নামাজ তোমার কপালে সিজদা নাই তুমি মুমিন কেন ভাইয়া যারা যারা এশার নামাজ পড়ো নাই বন্ধু এতক্ষণ পর্যন্ত হয় বুট খাইলা আর বাদাম খাইলা আর মোবাইল টিপা বেডি দেখলা বন্ধু বান্ধবের সাথে ব্যাটকাইলা ঠেঙ্গাল দিয়ে দিলা তো কি হইছে বিলাইয়া অর্জন কী মানে এইটার ফলাফল কি ভিটামিন সি কথা বলেন না এতে কি ভিটামিন হয়েছে শরীরে কোনো পুষ্টি হয়েছে আখেরাতের কোনো ফায়দা হয়েছে দুনিয়ার কোনো ব্যবসা দোকানের কামাই রোজগারি বাড়ছে কিছু যাদের দ্বারা সমাজে মুসলমানের পরিবেশে ইমানদারদের সমাজে অশ্লীলতা নির্লজ্জতা প্রসার লাভ করে আল্লাহ বলেন আমি তাদের জন্য দুনিয়াতেও কি দুনিয়া আখেরা দুনিয়াতেও আখেরাতেও আজাব রেখেছি কষ্ট তুমি আখেরাতেও পাবা কষ্ট তুমি দুনিয়াতেও পাবা দুনিয়াতেও হাজারো নারী দেখে মজা পাইয়া তো এটার কষ্ট দুনিয়া তো ভোগ দুনিয়া তো ভোগ আখেরা তো তো আছেই দুনিয়া তো আছে কি দুনিয়া বল আখে কোরআনের স্পষ্ট আয় এজন্য জন্য বাফ মেহরবানি করে আজকের জন্য না শুধু সব সময়ের জন্যই বললাম তো আগার মেয়েরা বিহি বল তা না বল আপনা তো বল একজন ছেলেও যদি বোঝো ভাই তাহলে আমার সাথে সার্থক একজনই বুঝো আল্লাহ দান করে কথা এটাই তুমি আমার জন্য কোনো উপকার করো না তুমি দেশের কোনো উপকার করো না সমাজের যদি কিছু করতে না পারো করিও না আপনার তো বান নিজের জন্য তো কিছু করো নিজের ভালোটুকুই করো নিজের কল্যাণটাই করো না ভাইয়া আর দশজন ভালো মানুষকে জিজ্ঞাসা করো যে উলঙ্গ ছবি নর্তকীর নাচ জিনা আর বেবিচারের দৃশ্য গান বাদ্য গেমস এরপরে লম্পটের মতো রাস্তায় ঘোরা এটা কি সম্মানের কোনো বস্তু দুনিয়াতে কিনা জিজ্ঞাসা করো ভাই পৃথিবীতে এটা করে কেউ দামি হয়েছে কিনা আশারাবাদ বাদ দো দুনিয়ায় কথা বোঝেন নাই আমার এটাই জিজ্ঞাসা করো তোমার এটার গন্তব্য কোথায় যে ছেলেটা বখাটে যে ছেলেটা দুশ্চরিত্র যে ছেলেটা সারাদিন সারা রাত মোবাইল নিয়ে উলঙ্গ ছবিতে ব্যস্ত এই জানোয়ারের ভবিষ্যৎ এই হাইওয়ানের ভবিষ্যৎ কি দুনিয়া কি লোভের পরিণতি কি হয় অশ্লীলতার পরিণতি কি হয় বেবিচারের পরিণতি কি হয় জিনাবে বিচারের পরিণতি কি হয় বলে নেশার পরিণতি কি জুয়ার পরিণতি কি পৃথিবীতে কাউকে কাউকে বানায় নাই নাই নেশা বরং তার পুরা ভেতরটা কুড়ে কুড়ে তারে নষ্ট করে দিছে নারীর প্রতি প্রেম অস্থির সম্পর্ক বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্ক তাকে কিছুই উপায় ফায়দা দেয় নাই বরং তার যৌবনের শক্তিটাকে নষ্ট করে তার পঙ্গু অচল বানায় কি কি হলো ভাইয়া দুনিয়ার লাভটা এই আপনারা যারা টেলিভিশনে নাটক সিনেমা দেখেন আপনাদের অর্জন কি হয়েছে সিনেমার যত নায়িকা দেখছেন এর দ্বারা ফায়দা কি আপনার বউ হেবড়ির মতো হয়েছে আপনার মাইয়া তত কি তা লাভ হয়েছে উলঙ্গ নাচ দেখে নাটক আর সিনেমায় অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়েছে কি কর ঘূর্ণিঝড় মোকাবেলা করতে সুবিধা হয়েছে করোনার মোকাবেলায় সুন্দরী নারীদেরকে দাঁড় করাইয়া এটাকে প্রতিহত করা হয়েছে তো কি হয়েছে দুনিয়ার উন্নতি কি কিছুই তো আখেরাত কোথায় দয়া করো ভাইয়া দয়া কর মা যদি নাও বলে আমি বললাম বাবা যদি নাও বলে আমি বললাম কেউ না কেউ বলে তো আমি বললাম তুমি তোমার উপরে করো মা হয়তো তোমারে বলল না বাবা হয়তো নজর রাখলো না যার কারণে তুমি এভাবে নষ্ট হয়ে গেলা রাস্তায় রাস্তায় ঘুরতে ঘুরতে সুন্দর এই যৌবন শরীর বরবাদ করে দিলা ক্ষতি করলাম নিজে ক্ষতি আল্লাহ তালা আমাদের এই নজওয়ান তরুণদেরকে মানুষের মতো ইনসান হওয়ার মানুষ হওয়ার দান করে মানুষের মতো মানে আল্লাহ নবী আলাইহি সাল্লামের মতো সাহাবাইকারের মতো আউলিয়াদের মতো আমাদের মতো আল্লাহ আলাদের মতো আল্লাহ যেন কবুল করেন আল্লাহ চাইলে হবে অসম্ভব কিছু না অসম্ভব কিছু আমার বিনীত অনুরোধ আপনারা যারা সামনে দাঁড়িয়ে আছেন দয়া করে যদি দশ মিনিটও কথা শোনেন দুই মিনিট তাইলেও বসেন দুই মিনিট পরে যদি সময় না থাকে তো চলে যাবেন এতে কোনো আপত্তি নেই কিন্তু বসেন ছেলেরা আপনারা সবাইকে বলছি। নজান তোমরা সবাই বসো ভাই আল্লাহর কথা শুনবার আদব আল্লাহ তালার কথা শুনবার আদব এটা জুতা খুলে বসে শোনা শুনে কোরআনুল কারিমে আছে আল্লাহ পাহাড়ে মুসা আলহিসাল্লামকে বলছেন যে হে মূসা তুমি তোমার জুতা খুলে ফেলো আমি তোমার সাথে কথা বলবো তুমি জুতা খোলো অর্থাৎ ওয়াহি আল্লাহর কথা শুনবার আদব এটা জুতা খুলে বসে পড়া এজন্য মেহরবানি করে কেউ দাঁড়িয়ে না থাকে দুই নম্বরে অনুরোধ হলো যারা বসছেন নিচে কিংবা পাশের চেয়ারে উপরে সবার কাছে আমার অনুরোধ বিশেষ করে ছেলে বয়সী যারা তোমাদের কাছে ভাই আমার বিনীত অনুরোধ সর্বোচ্চ এক ঘন্টা সময় আমি অনুরোধ করছি আবেদন করতেছি এক ঘন্টাক সময়ের বেশি লাগবে না ইনশাআল্লাহ এইটুকু সময় আমি প্রার্থনা করছি শুধুমাত্র আল্লাহর বাস্তে আল্লাহর কোরআনকে ইজ্জত করে সম্মান করে পরস্পর কথা না বললে ভালো হবে দয়া করে ভাই অনুরূপ ভিতরে যারা বাহিরের এই গাফেল বাহিরে কিছু গাফেল সবসময় ছিল থাকবে এটা সর্ব জায়গায় নিয়ে একেবারে যদি পৃথিবীর শ্রেষ্ঠ বক্তাও আজ করে তো কিছু ফেল হাঁটাহাঁটি ঘুরাঘুরি করবেই এটা তাদের জিন্দিগি এমন কিছু মানুষ নিজেই জানে না সে মানুষ না জন্তু জানোয়ার সে নিজেই বোঝে না এটা সে নিজে মানুষ না প্লাস্টিক না রাবার এ বুঝেই না হ্যাঁ বুঝি চরিন স্বাস্থ্য বুঝ দিমাগ আল্লাহ যদি খুলে দেয় ইনশাল্লাহ এই ছেলেরাই একদিন দিনদার হবে ইনশাআল্লাহ আল্লাহ ফিক দান করেন আমি কোনো সময় হতাশ হই না বলি ঠিক আছে কিন্তু হতাশ না এই যে যুবকদের অধপতন চারিত্রিক অবক্ষয় অস্থিরতা বেহায়াপনা মোবাইলের আসক্তি নারীর প্রতি আসক্তি অশ্লীলতার প্রতি লোভ আমি এগুলো বলার দ্বারা কোন সময় হতাশ হই না যে শেষ আর কিছুই করার না করার আছে এরা বদলাবে বদলাবে প্রতিদিন আলহামদুলিল্লাহ শত শত যুবক প্রতিদিন সারা পৃথিবীতে সারা দেশে ওলামায় কেরামের নসিহত দ্বারা বদলাচ্ছে প্রতিদিন বদলাচ্ছে আল্লাহ তৌফিক দান কোরআনুল করিমের তিরিশ নম্বর পারা কোরআনুল কারীমের চুরানব্বই নম্বর সুরা সুরাটার নাম সুরায় আলাম শাহ এই সুরাটা আমি তেলাওয়াত করেছি মূলত এই মাওলানা সাহেব রসুল্লাহ সাল্লি সাল্লামের যেই নাত প্রশংসা শের আপনাদের সামনে পড়ছিলেন এটার কারণেই দিলের চাইছে যে আল্লাহ সাল আলী ও সাল্লাম আলোচনা এই সুরার মধ্যে সামান্য কিছু উল্লেখ করে মূলত আমাদের ভারতের হিন্দুস্তানের দারুল উলুম দাওবন্ধ মাদ্রাসার একজন বড় অন্ধ একজন আলেম যিনি অন্ধ চোখে দেখে না কিন্তু দাওরায় হাদিস পাস আলম দিন অনেক